আজকে আমার বন্ধুরা খুঁজতে খুঁজতে অবশেষে পায়ে ফেলছি। এই যে আমার বন্ধুরা পায়ে লাইছি।
আর রুকন কেমন আছো?
আরে ভালো আছো তুমি? এ রে কতদিন পরে দেখা, কোলাকুলিটা করে লাই।
ভালো, তুমি ভালো আছো? আরে আজকে অনেক দিন ধরে,
এই সর্বনাশ, তোমার হাসিটা যে কত সুন্দর, আমার মনটা ভরে গেছে।
অনেক দিন।
আমি তোমরা বাড়িতে গেছিলাম, পরে ওইদিকে গেছি, পরে তোমার আম্মা বলতেছে ওই যে বন্ধের দিকে মনে হয় বয়ে রয়েছে ঘেরা।
আচ্ছা, হ্যাঁ
প্রিয় বন্ধুরা, সে হচ্ছে আমার মানে ছোটবেলার প্রাইমারি শাখার বন্ধু, তার সাথে আমি একসাথে পড়াশোনা করছি।
হ্যাঁ
আমার খুব কাছের এবং আদরের, আমি তার অনেক ভালোবাসতাম।
হ্যাঁ হ্যাঁ
আর বাড়িতে যখন আমি আসি দীর্ঘদিন পরে পরে আমি খুঁজি তারে, এবং সেও আমার বাড়ি থেকে খুঁজে বের করে।
হ্যাঁ হ্যাঁ খুঁজি।
খুঁজো না, বিরাট পাগলের মতো খুঁজে। তবে শুনেন, বন্ধু নির্বাচন কখনোই সুন্দর চেহারা, স্মার্ট, হ্যান্ডসাম বা অর্থ প্রাচুর্য এগুলোতে কখনো বিচার করবেন না।
হ্যাঁ, না বন্ধু।
বন্ধু মানেই শুধু বন্ধু। আমার সে ছোটবেলার বন্ধু, তাকে আমি অনেক ভালোবাসি। আজকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত। আমি সারা এলাকা খুঁজিয়া আমি তার আমি পাইছি।
হুম, হ্যাঁ, আমার
যাই হোক, পরে কি অবস্থা তোমার? দিনকাল কেমন যাইতেছে?
আমার তো মেজাজ, আমার তো মেজাজ ভালো না।
ইস কাছে। হ্যাঁ,
বউ বাচ্চা, বউ নাই, কিছু নাই।
বউ নাই?
জি না, করছি, আবার করছি, আমার কথা গেছে গা।
তুমি বিয়ে করছো না? হ্যাঁ, তে কি কি হয়েছে তোমার? মানে প্রথম বউ যারা বিয়ে করছিল বউ চলে গেছে, পরে আবার করছো?
হ্যাঁ হ্যাঁ, গেছে গা। হ্যাঁ, আবার করছি,
হায় হায় রে, ওরাও চলে গেছে।
এরাও চলে গেছে গা, এটাও।
আই রে, বাচ্চা কাচ্চা কি তোমার?
হ্যাঁ, দুই সারা,
ছেলেগুলা কি তোমার সাথে থাকে?
একজন আমার কাছে আর একজন তার মার কাছে।
আরে খুব খারাপ লাগছে শুনলাম কথাটি তোমার। মানে তুমি যে হাসতেছো কিন্তু তোমার চোখে মুখে যে একটা কষ্টের ছাপ, এটা কিন্তু বোঝা যাইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার এখন বর্তমানের পরিস্থিতি কি কও?
পরিস্থিতি তখন এলহাই
এখন কি করো টরো তাহলে তুমি?
ওই যে ইয়াও ইয়াও বুড়ো করছি কাটা বুড়ো।
আচ্ছা, একটু হাঁটি আস্তে আস্তে একটু কথা বলি। আচ্ছা, তাহলে আসলে মানে আমরা যখন ক্লাস ক্লাস ওয়ান টু থেকে শুরু করে আমি পরে চলে গেছি অন্য জায়গায় পড়াশোনার জন্য, সে ছিল এলাকায়।
হ্যাঁ,
কোন ক্লাস পর্যন্ত পড়ছিলা তুমি?
আমি এটলা করছি,
এইট পর্যন্ত। পরে কি আর পড়ছো না? কি পড়ছো না কে পড়ে?
করছি না। এই যে মাথায় যে অঙ্কটা মানে আগে বীজগণিত, আগে তো পাটিগণিত আছিন, এলাকা পারছি না, মাথায় তো বীজগণিত আসছে।
কাছে কাছে। হ্যাঁ,
বাদে আমি মজুর মাস্টার বাদ দিয়ে দিতে হয়েছে। তুমি জানো অঙ্ক পারতা না, তো তুমি তোমার বইটা লিয়ে বাদ যাও। বাদে আমি বাদ গেছি গা।
মানে বাদ গেছো গা, তোমার বাপের কাছে দিয়েছি তোমারে বুঝাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়েছে বুঝাইয়া। হ্যাঁ, না গেছি না, না বুঝে না।
পরে কি আর গেছো না কোনোদিন স্কুলে? স্যাররাও কিছু কইছে না?
বাদে গেছে, তোমার পয়েন্টটা শুনে যাও, পরীক্ষাটা দিছো তুমি Two point nine zero.
আচ্ছা, পয়েন্ট কি ছিল? Two point nine zero ছিল ক্লাস এইটে, পরে নাইন আর পড়তে পারছো না।
হ্যাঁ, না, হ্যাঁ, না করছো।
পরে স্যারে কি না করছে?
তুমি যখন বীজগণিত পারো না, তো তুমি এই কোথায় পড়ে লাভ আছে, পিট না গা লাভ আছে, তো তুমি বাড়িতে যাবো।
স্যারে কইছে, স্যার তোমারে বুঝাইছে না যে আমি ক্লাস করাম, আমি প্রাইভেট পড়াম তোমারে, এ কইছে না তোমারে?
হ্যাঁ, এই এক দুই মাস পর আইসি, পড়ালে আমি বুঝি না, এটা বীজগণিত বুঝি না।
বীজগণিত কঠিন তো মানে।
আসলে অনেক শিক্ষার্থী আছে যারা অঙ্কের জন্য ঝরে যায়, তার মধ্যে তুমি একজন খুব বিশেষ। যাই হোক, সে অনেক চেষ্টা করছিল পড়াশোনার জন্য, কিন্তু লাস্ট পর্যন্ত তার যে পরিস্থিতি, কারণ হলো পড়াশোনার জন্য সুন্দর মাইন্ড এবং ভালো একটা মেধার প্রয়োজন হয়। সে অনেক চেষ্টা করে ক্লাস এইট পর্যন্ত গেছে।
হ্যাঁ
এরপরে স্যাররাও বুঝতে পারছে পরীক্ষা টরীক্ষা দুই তিনবার দিচ্ছ কিন্তু পাস করতে পারতেছে না।
না হুম হুম
তো স্যাররা পরে লাস্টে দেখলো যে না, এরা হুদায় ঘুরায় স্কুলে এইভাবে কষ্ট দেওয়ার লাভ নাই, একটা কিছু কাজ কামে লাগিয়ে যাক, ব্যবসায় লাগিয়ে যাক, বাপের সাথে পরিশ্রম করুক বা ফ্যামিলিতে সময় দেখ, যেন হ্যাঁ লাইফটা আরো সুন্দর হয় নাকি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ও সুন্দর হয়। হ্যাঁ হ্যাঁ দিছে।
এটা লাগি তো পরে তোমার দিছে, এটা লাগি তোমার মন খারাপ হয়েছিল পরে, তুমি তুমি বুঝতে পারছো তো?
না মন খারাপ না। হ্যাঁ
আচ্ছা যাক, কিন্তু আমি তো তোমার খোঁজ খবর নেই বা আমি জিজ্ঞেস করি তোমার বাবারে মাঝে মাঝে ফোন দিয়ে যে মঞ্জুরুল হক, তার নাম হচ্ছে মঞ্জুরুল, আমার খুব প্রিয় বন্ধু।
হ্যাঁ হ্যাঁ মঞ্জুরুল হক। হ্যাঁ
সে একজন লোকই আছে, সে আমার নামটা খুব সুন্দর করে কেমনে বলো আমার নামটা বলো তো, রুকুনুজ্জামান।
রুকনুজ্জামান।
মানে পুরা নামটা সে সবসময় কখনো সংক্ষিপ্ত কয় না যে রুকন, সবসময় কব রুকুনুজ্জামান, এটা কয়ে সে ডাকে।
ঠিক আছে।
আমার খুব মানে ছোটবেলার বন্ধু। দেখেন সে যেমনই হোক যে পরিস্থিতিতে থাক, তার মনটা এত সুন্দর, আসলে অর্থ প্রাচুর্য বা খুব সম্পদশালী বা খুব সুন্দর সুটাম দেহের অধিকারী, স্মার্ট, এরকমও হইলেই যে তার সাথে আমি মিশবাম বা তার আমি বন্ধু পরিচয় দিলাম আর তার আমি দিতাম না, এরকম না।
হুম তা হুম না তে
সেও খুব ভালো মনের একজন মানুষ, অতুলনীয় এক কথাই শেষ। আমি তার অত্যন্ত আরও পাঁচ সাতটা বন্ধু আছে বা তাদের থেকে আমি তার একটু আলাদা দেখি, তারা আমি ভালোবাসি দেখি না।
হুম হ্যাঁ তে কুজো হ্যাঁ দিছো।
তুমি কও, আমি বাড়িতে এলে তোমারে খুঁজি, আমি ফোন দিছি তোমারে, কি কইছি ফোন দেয়া?
তোমার বাসাতে যেতাম।
আমি কি তোমার আম্মা তোমার কি কইছিন কও, আমি যে গেছিলাম।
হ্যাঁ আম্মা আম্মা তো কইছে রুকন রুকন আইসিন তোমার কইছে বাসাত যেতাম।
হ্যাঁ ওরা আইছে তো খুঁজা, এই জন্য আজকে মূলত তারপরে আমি মনে করেন গিয়া খুঁজে টুজে বার করছি।
তোমার আইসি। হ্যাঁ আইসি।
যাই হোক প্রিয় বন্ধুরা, সব কিছুর পরে মনে করেন আমার খুব আজকে একটা ভালো লাগা কাজ করছে, তবে তার জন্য একটু মায়া হয় তার, যেটা এটা অগোচরের কোনো কিছু নাই, বিয়ে করেছিল কিন্তু বউ চলে গেছে।
হুম হ্যাঁ
বউ যে গেছে এটা কার, মানে তোমার জন্য গেছে না তোমার
না আমার মার সাথে এই একটা বেদবি করছে রে, আমি ফিটনা দিছি, বেদে গেছে গা।
পরে বকা দিছিলা? আহারে, পরে তুমি বুঝাইছো না, যাক আমি আম্মার লগে রাগ করছো, আবার তোমার আমি বকা দিছি, পরে আদর করছো না বাদ।
হ্যাঁ না হ্যাঁ আমি গেছি কামো, আমার একজন আম্মা কান্তাছে কইলার যার দিন কান্তাছে, কি গো তুমি কান্দো কিয়া, আমার বিচার দিতেছে তুমি কান্দো কিয়া, আমি কইতাছি ক পুত্রে এই কইলাটা কইলা একটা বেডিয়ার নাম এটাও আমার লগে এই খারাপ আচরণ করলো, এই হলো এই এখন আর একটা বিয়া করেছি, এটা বাউঠাং দেখা বাউঠাং দেখা আমার বাউঠাং না দিব কইসারি কইসারি ক আমার একটা হানি গরম করে দিবা, এই তো বেশি কইছে না, বউরে কইতেই পারে।
আচ্ছা আচ্ছা, হইতেই পারে, হ্যাঁ।
হ্যাঁ বউরে কইতেই পারে হুতের বউয়ে টানি গরম দিবা, আমার বাউঠাং দিব, ডাইরেক্ট বাউঠাং দেখা যাচ্ছে।
আচ্ছা যাক, সমস্যা নাই। এখন তুমি কি পরে গেছিলা আনার জন্য?
হ্যাঁ গেছি, আম্মা গেছে না, আমি গেছি না আইতো না।
তোমার আম্মা গেছিল, তুমি গেছিলা, মানে কি আইতো না আর? তা তুমি কেমনে থাকবা একলা?
হ্যাঁ বাদে হ্যাঁ আমি কইছি তুমি যাইবা না যেতা না, বাড়াতে কইছি, ক আমি যেতাম না। কেন যেত না? তুমি যদি আগলো ও মারে সারা তা আমি যাইয়াম, আর তুমি হ্যাঁ আর যদি তোমার মারে লইয়া যদি না যদি খাও তা আমি যেতাম না একশর।
ও আগলা খাইতা? ও এরকম কইছে।
হ্যাঁ হ্যাঁ মানে কইলে তারা না, আমি কইছি আমার মারে লইয়া আমি খাইয়াম।
পরে তুমি কি কইছো যে আমি আগলা খাইতাম না? তোমার তুমি তো একলা ছেলে, তো তোমার মারে কই ফালাইবা তুমি?
হ্যাঁ কই ফেলবাম আমার যদি এ আমার যদি এই চার পাঁচটা ভাই থাকতো আমি না হালা হালাইতাম, আমি আমি হালাইতাম তোমার লিয়ে খেতাম, তো আমি আল্লাহ তখন আমি কিবা খাইয়াম।
হাই রে নারী, তাহলে আমি যাইতাম না। হুম, আসলে তো কথাটা সত্য। যাই হোক, আসলে সাদামাটা মানুষ, সাদা মনের মানুষ, তার প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক আদর।
হ্যাঁ
সে যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ তার পারিবারিকভাবে অনেক ঝামেলা আছে, হালকা পাতলা, ঠিক হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। হ্যাঁ, আর তোমার ছেলেগুলা কি পড়াইতেছে স্কুলে?
হ্যাঁ হ্যাঁ এবার তুই তুই উঠছে।
তুই উঠছে না একজন, আরেকজন শিশুতে, দুজনের পড়ায় বা তুমি কষ্ট হলে হ্যাঁ।
হ্যাঁ আর একজন শিশু। হ্যাঁ হ্যাঁ
যাক, ভালো থাকবা, সুস্থ থাকবা, তোমার প্রতি আমার অনেক ভালোবাসা।
ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
আর তুমি যাইও, হ্যাঁ, আমার বাসা ইফতারের দাওয়াত, আর ঈদের দিন সকালে যাবা তুমি, আল্লাহ বাসা রাখলে।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা আল্লাহ আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
যাই আমি এখন, হ্যাঁ, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।